তুলসীপত্রম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel keyapatarnouka। আজ আমাদের নতুন ঘরের গৃহপ্রবেশ। পুরোটা কমপ্লিট না হলেও একটা ঘর কমপ্লিট করে পুজো করা হচ্ছে। আসলে আগামী 2 মাসের মধ্যে পুজোর কোনো শুভ তিথি নেই, সেজন্যেই খুব তাড়াতাড়ি সব আয়োজন করে পুজোটা সারা হচ্ছে। আসলে আজকের দিনটা অনেক বেশি শুভ। আজকের দিনে কিন্তু বিয়েও রয়েছে। পুরুত মশাই আসতে একটু দেরি করেছেন, কারণ কি ওনার দুটো বিয়ের কাজ রয়েছে। মামা বাড়ি থেকে মামা মামি, বোন আর জেঠিমা চলে এসছে সকাল সকাল। তরি তো রয়েছে সারাদিনই। ওর দাদুর ঘরে পুজো হবে বলে কথা। ও সকাল থেকেই আমার সাথে সাথে অনেক কাজ করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। সকাল সকাল পুজোর সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি। ঠাকুরমশাই কিন্তু এসেই পুজোতে বসে গেছেন দেরি না করে। মা এখানে ভোগের থালাটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। থালাটা এখানে সাজানো হয়ে গেছে। ঠাকুরমশাই আমাদের সিন্নি প্রসাদের জন্য 1 লিটার এবং 1 পোয়া দুধ আনতে বলেছিল। আমাদের যিনি দুধ দেন ওনাকে সকাল সকাল দুধটা দিতে বলেছিলাম। উনি কিন্তু ঠিক সঠিক সময়ে পুজোর জন্য দুধটা দিয়ে গেছে, যার জন্য বাইরের থেকে আর প্যাকেটের দুধ কিনতে হয়নি। ঠাকুরমশাই এখানে নারায়ণকে প্রতিষ্ঠা করলেন। গোপাল, তুমি বলেছিলে না গোপু সোনা?
গোপাল।
এই চলো, পুজো হচ্ছে কোথায় আমাকে দেখাও। চলো নিয়ে চলো আমাকে।
তো আমি বড় হলে ও বড় হবে।
এখানে পা মোছো।
লিমা দিদি ভালো জামা পরা।
নিমা। এখানে সব কিছু আমাদের সাজানো গোছানো হয়ে গেছে। আমরা এখন পুজোতে বসে পড়ব।
সাধব সর্বে সর্বকার্যেষু। ওম শ্রী মাধব ওম শ্রী মাধব ওম শ্রী মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভম নারায়ণ নমস্কৃত সর্বকর্মণি কারণ অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অশ্ব আসন মন্ত্র সমেত পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম অশ্ব আসন মন্ত্র সমেত পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ। ওম অশ্ব আসন মন্ত্র সমেত পৃষ্ঠ ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসন প্রবেশন বিনিয়োগ।
ওম পৃথিবীতে তারকা দেবীতাং বিষ্ণুরান্তিতা তঞ্চ ধারায় নিত্যং পবিত্রং কুরু চাসনম এতে গন্ধ পুষ্পং কমলাসনায় নমঃ। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প জয় মুকুলনে চ হুং ফট স্বাহা। ওম পুষ্প পুষ্প মহাপুষ্প সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প জয় মুকুলনে চ হুং ফট স্বাহা। তোর দিতে হবে নাকি? হ্যাঁ
দিয়ে দেন, আপনি দিয়ে দেন, দিয়ে দেন, তাহলে আবার রাগ হবে।
তরিও এখানে পুজোর জন্য খুব মনোযোগ দিয়ে বসে পড়েছে।
হ্যাঁ,
হয়ে গেল, রাগ হবে না।
তরি এখানে সময় সময় ঠাকুরমশাইয়ের সঙ্গে যথেষ্ট দুষ্টুমিতে মেতেছিল।
নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম এষ সচন্দন তুলসীপত্রম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম এষ সচন্দন।
যজ্ঞের জন্য ঠাকুরমশাইয়ের কথা মতো আমি 8টা ইট আগে থেকে ধুয়ে পরিষ্কার করে পুজোর পাশেই রেখে দিয়েছিলাম এবং কিছুটা বালিও তুলে রাখা হয়েছিল পরিষ্কার জায়গার থেকে। এখানে উনি যজ্ঞের জন্য সব কিছু সাজিয়ে নিচ্ছেন। যজ্ঞের প্রয়োজনীয় সামগ্রী কিন্তু আমি সব জোগাড় করেই রেখেছি।
কিচ্ছু হবে না।
অন্যদিকে মামা মামি এসেই রান্নার জন্য সব কিছু গুছিয়ে নিয়েছে।
আরে বাবা না, এটা পুড়বেই, এখন পুরো
এখানে বেগুন ভেজে রেখেছে আর খিচুড়ি রান্না করবে। আর খিচুড়ির সাথে রয়েছে বাঁধাকপির ঘন্ট।
তাহলে আবার পুড়বে না, ওই আদা আদা পথে পোড়া হবে। বাড়িয়ে দিলে এই যে সরি না, টান দাও, তুমি টান দাও, তো দিচ্ছি।
দাও দাও দাও।
রংটা পোড়ার পরে সেই ভাবটা আসবে, বুঝো না?
এখানে দেখো বড় একটা হাঁড়ি নিয়ে নিয়েছে খিচুড়ি রান্নার জন্য, আর বড় স্টোভটাকে বাইরে বার করে নিয়েছে।
একটু বেশি দিও না, পরে দিও, সরষের তেলের এটা নষ্ট হবে।
না না,
এটা না ঘিটা লাস্টে দিলেই ভালো হতো।
দেবো সেটা পরে।
ও, এটা আবার নতুন নিয়ম নাকি তেলের মধ্যে?
এ বাবা, আছে আসে। দাও দাও, তেজপাতা দাও।
ঠাকুরমশাই এখানে যজ্ঞ শুরু করে দিয়েছেন, সবাই মিলে আমরা সেখানেই বসে পড়েছি।
এই দাদার একটু ডাক বল কি নিয়ে আসে, বসতে বলবো একটু যজ্ঞর কাছে একটু বলতে দাদার একটু ডেকে নিয়ে আয়।
গিয়ে বল ডাকছে ওখানে, যা।
এই ঘরে একটু আয় তো।
ওং পৃথিত্বং শীতল ভব, ওং পৃথিত্বং শীতল ভব। সবাই মিলে দেখো এবার।
পুজোর কাজের ব্যস্ততার জন্য আজকে আমি খুব ভালো করে ভিডিওটা করতে পারিনি, তবে যেটুকু করতে পেরেছি তোমাদের সামনে তুলে ধরবার একটু চেষ্টা করলাম। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও দেখার জন্য। ভালো থেকো আর সকলকে খুব ভালো রেখো।